কিন্তু শক্তিকে পরাজিত করার সবচেয়ে বড় অস্ত্র হলো বুদ্ধি।
আমার মাথা তো শুধু খাওয়ার জন্য নয়।
আমাকে তার কাছে নিয়ে চলো।
এক ঘন সবুজ জঙ্গলে অসংখ্য প্রাণী বাস করত। হরিণ, খরগোশ, বানর, ময়ূর।
হবে। কিন্তু শান্তির সেই দিন শেষ হলো যখন জঙ্গলে এলো এক বিশাল সিংহ। প্রতিদিন সকালে হরিণরা আর খরগোশরা ভয়ে ভয়ে জঙ্গলে হাঁটত। কেউ জানত না আজ কার মৃত্যু হবে।
অসহায় প্রাণীরা একত্রিত হল এক বিশাল বটগাছের নিচে। সভায় সবাই কান্না আর হতাশায় ভেঙে পড়ল।
প্রতিদিন একজন প্রাণী সিংহকে পাঠাতে হবে।
আমরা যদি প্রতিদিন একজন প্রাণী সিংহকে পাঠাই, তাহলে সে খুশি থাকবে আর আমাদের বাকি সবাই বেঁচে যাব।
এভাবেই শুরু হলো জঙ্গলের কালো অধ্যায়।
প্রথম দিন লটারিতে নাম উঠল এক তরুণী হরিণীর। পরের দিন থেকেই প্রাণীরা পালা করে সিংহের কাছে যেতে শুরু করল। হরিণ গেল, খরগোশ গেল, এমনকি একদিন বানরও গেল।
একদিন শিয়ালের পালা এলো। সে খুব চালাক ছিল। আমি যদি সরাসরি যাই তবে মৃত্যু নিশ্চিত।
সিংহকে বোকা বানানোর জন্য তার একটি নিখুঁত পরিকল্পনা দরকার ছিল। তাই সে নাড়চই দেরি করতে লাগল। ক্ষুধায় আর রাগে তার চোখ লাল হয়ে উঠল। সে এমন এক গর্জন করল, জঙ্গলের মাটি কাঁপতে লাগল।
এত দেরি করলে কেন? এখনই তোমাকে ছিঁড়ে ফেলবো।
মহারাজ, দোষ আমার নয়, পথে আসতে গিয়ে।
সে বলেছে আপনি নাকি আসল রাজা নন, সেই এই জঙ্গলের সত্যিকারের রাজা।
কি বলছো? আমার জঙ্গলে আরেক সিংহ?
চল, আমাকে তার কাছে নিয়ে চলো, আমি দেখিয়ে দেব কে আসল রাজা।
শিয়াল তাকে নিয়ে গেল জঙ্গলের এক পুরনো কূপের কাছে। সিংহ কূপের ভেতরে তাকাতেই দেখল,
মহারাজ, ওই দেখুন, সে ভেতরে বসে আছে।
এত সাহস!
আমার দিকেই চোখ রাঙাচ্ছে।
সিংহ গর্জন করতেই কূপের ভেতরের প্রতিবিম্বও গর্জে উঠল। বোকা সিংহ ভাবল অন্য সিংহটি তাকে যুদ্ধের জন্য আহ্বান করছে। রাগে অন্ধ হয়ে নিজের শক্তি প্রমাণ করার জন্য সিংহ ঝাঁপিয়ে পড়ল কূপের ভেতরে। তার অহংকারই তার ধ্বংসের কারণ হল। সব প্রাণী দৌড়ে এসে দেখল সিংহ ডুবে গেছে। তারা আনন্দে নেচে উঠল, শিয়ালকে ঘিরে প্রশংসা করল।
বন্ধুরা, শক্তির চেয়ে বুদ্ধি অনেক বড়। অহংকার আর রাগ সবকিছু নষ্ট করে দেয়।
জঙ্গল আবার শান্ত আর সুখী হল।